খুচরা দামে ফার্নিচার আমাদের এখান থেকে কিনতে পারবেন, খুচরা দামে ফার্নিচার কিনতে পারবেন এবং সারা বাংলাদেশেই এখান থেকে ফার্নিচার আপনারা নিতে পারবেন। স্ক্রিনে যে খাট, এটি একটি কলসি খাট, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং হাতে ডিজাইন করা, 6 ফিট বাই 7 ফিট আকাশমণি গাছের। এই কাঠের দাম পড়বে আপনার 16,500 টাকা। আকাশমণি কাঠের তৈরি, এটার দাম পড়বে আপনার 16,500 টাকা। আমাদের এই খাটের পাশে এবং বিছনা গোড়াটা থাকবে আকাশি কাঠের ভিতর, মানে এক কাঠের ভিতর তৈরি করা। আবার এই পাশে আরেকটি লাভ কাঠ আছে, 6 ফিট বাই 7 ফিট, একদম হাতে ডিজাইন করা। এটা হলো 1.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 1.5 ইঞ্চি সেমি বক্স খাট, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি। এটার দাম পড়বে আপনার 13,500 টাকা। 13,500 টাকায় 1.5 ইঞ্চি সেমি বক্স খাট নিতে পারবেন। আর আমাদের এই খাটের যে ছোটো পাঙ্খা, মানে লেগ সাইড যে পাঙ্খাটা, এটা হলো লেগ সাইড পাঙ্খা। আবার এই পাশে আরেকটি লেগ সাইড পাঙ্খা আছে, এই যে লেগ সাইড পাঙ্খা। আর আমাদের যে পাশিগুলা 1.5 ইঞ্চি কাঠের যে পাশিগুলো, এগুলো হলো 1.5 ইঞ্চি কাঠের পাশি, 5 দের পাশি। আর যেগুলো 2 ইঞ্চি কাঠের পাশি থাকবে 6 দের। এই পাশে আরেকটি কাঠ আছে, এটা আপনার কলসি কাঠের ভিতর ডিজাইনটি করা, মানে 5 কলসির ভিতর, 6 ফিট বাই 7 ফিট আকাশমণি কাঠের সেমি বক্স কাঠ, একদম হাতে ডিজাইন করা, নিখুঁতভাবে ডিজাইন করা আছে, খুব চমৎকার ডিজাইন। এটার দাম পড়বে আপনার 17,000 টাকা। সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, এটার দাম পড়বে আপনার 17,000 টাকা। তবে আমাদের এখান থেকে চাইলে আপনারা পাইকারি দামে অসংখ্য কাঠের ফার্নিচার সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা হলো লাভ কাঠ, 6 ফিট বাই 7 ফিট আকাশমণি গাছের কিং সাইজের ভিতর ডিজাইন করা, মাঝখানে গোড়া থাকবে ডাবল, বিছনা পাশে গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। এটা হলো 1.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা আছে, এটার দাম পড়বে আপনার 13,000 টাকা। 13,000 টাকায় নিতে পারবেন 1.5 ইঞ্চি সেমি বক্স কাঠ, 1.5 ইঞ্চি সেমি বক্স নিতে পারবেন 13,000 টাকায়। আবার এই পাশে এক কলসি কাঠের নকশার ডিজাইন করা আছে, 6 বাই 7, মানে হাতের মাপে হলো 4 হাত 5 হাত। এটার দাম পড়বে আপনার 15,000 টাকা। 1.5 ইঞ্চি মোটা কাঠের ভিতর, 1.5 ইঞ্চির কাঠের ভিতর তৈরি করা, একদম হাতে ডিজাইন করা। আমাদের প্রত্যেকটা কাঠের পাশে এবং বিছনা গোড়া থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। এই যে এই পাশে হইলো ছোটো পাঙ্খা, এগুলো হলো আপনার ছোটো পাঙ্খা। আবার পিছনে যে খাটটি আছে এটি হলো সূর্য গোলাপ কাঠ, বার্নিশ ছাড়া, মানে রো অবস্থায় আছে, মানে কালার করা হয় নাই, কালার ছাড়া। এগুলোর ভিতর আছে হলো পিছনটা হলো ফুল বক্স, আপনার হ্যাক সাইড এবং লেগ সাইড দুটোটাই সেম ডিজাইন করা থাকবে। এই যে হলো পাশে, এই যে দেখেন এই সাইড হলো পাশে, এই যে ফুল বক্স এর ভিতর ডিজাইন করা, ডাবল ক্যালাম দেওয়া আছে। এটার দাম পড়বে আপনার 20,000 টাকা, মানে 1.5 ইঞ্চির ভিতর তো এটার দাম পড়বে 20,000। আর 2 ইঞ্চির ভিতর নেন তারপরে পরে 25,000 টাকা। 2 ইঞ্চির ভিতর নিলে 25,000, 1.5 ইঞ্চির ভিতর হলো 20,000 টাকা।